জিও, এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া, হঠাৎ করে তারা কেউ 16, কেউ 20, কেউ 15% বাড়িয়ে দিয়েছে। সারা বছরে 34 থেকে 35 হাজার কোটি টাকা আমার আপনার বাড়ির থেকে, ব্যাগ থেকে বেরিয়ে যাবে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দামোদর দাস মোদী ভারতবর্ষকে লুট 10 বছর ধরে চালিয়ে গিয়েছে, যার বিরুদ্ধে জাতীয় কংগ্রেস এবং রাহুল গান্ধীজির নেতৃত্বে আমরা লড়াই চালিয়ে গিয়েছি আর চালিয়ে যাচ্ছি। কিন্তু বর্তমানের সরকারে আসার পরেও সেই সরকার পূর্ণাঙ্গ বহুমতের সরকার নয়, মেজরিটির সরকার নয়, ভাঙা মানে জুড়ে সরকার, গঠবন্ধন জোটের সরকার। জোটের সরকার থাকা সত্ত্বেও নরেন্দ্র মোদী নিজের ভোটের সময় বলেছিল, "अडानी अंबानी, भाई और बहनों, अडानी अंबानी की टेम्पो में भर भर के कांग्रेस को पैसा भेज रहा है।" আদানি আম্বানির ভয়ে নাম নিতে বাধ্য হলো, যার গোলামি করে, যার চাকরি করে, তার বিরুদ্ধে বলার সাহস হলো, কিন্তু ভোটের পরে আর বলার সাহস নয়। আদানি আম্বানি, এয়ারটেলের মালিক, এরা সবাই যদি মানুষকে, গরিব মানুষকে শেষ করে দিতে চায়, তারা ছুট দিয়ে দিবে। ভারতবর্ষকে আজকে দেখুন না, রিচার্জ, এটা সাধারণ মানুষের প্রয়োজনীয়তা জিনিস। ইন্টারনেট, আমার তো মনে হয় ভারতবর্ষের আইন করা উচিত যে নেট বেসিক রাইট করে দেওয়া উচিত। যেভাবে কংগ্রেস, জাতীয় কংগ্রেস খাদ্য সুরক্ষা আইন নিয়ে এসেছিল, এক রাইট টু ইনফরমেশন অ্যাক্ট নিয়ে এসেছিল, যেহেতু ইন্টারনেটটা হচ্ছে বেসিক প্রয়োজন মানুষের হয়ে গেছে, সেজন্য ইন্টারনেটও কিন্তু রাইট করে দিতে হবে। বিএসএনএলকে শেষ করে দিয়ে, এই কোম্পানিগুলোকে বাড়িয়ে দিয়ে বা ভারতবর্ষের মানুষকে মেরে ফেলে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে, তাদের টাকা লুট করে দেওয়ার চেষ্টা হচ্ছে। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি এবং জাতীয় কংগ্রেসের বিরুদ্ধে বড়সড় আন্দোলন তৈরি করছে এবং বিভিন্ন জায়গায় আন্দোলন করছে এবং করব। আর এর বিরুদ্ধে আমরা পার্লামেন্টে লড়াই করছি এবং লড়ব। সাথে সাথে ট্রেনের যে দুর্ঘটনার রেকর্ড ছাড়িয়ে গেছে, ট্রেনে কবচ লাগানো হচ্ছে না, ট্রেনে বাজেট, একটা বুলেট ট্রেন করতে যা খরচা হয় ওই টাকায় অনেক কবচ লেগে যাবে, কিন্তু বুলেট ট্রেন করা হচ্ছে, বুলেট ট্রেনেরও কোনো মানে সাধারণ মানুষ পরিষেবা পাবে না, এত ভাড়া, এত দাম, সাধারণ মানুষ পরিষেবা পাবে না, মানুষ ঢুকতে পারবে না, গরিব মানুষের জন্য নেই। সরকারি জিনিস মানুষের জন্য হওয়া উচিত, প্রাইভেট করে সাধারণ মানুষের কাছ থেকে সাধারণ মানুষের অধিকারকে ছিনে নেওয়ার চেষ্টা চলছে। এটা ভারতবর্ষের মানুষ এটাকে রিজেক্ট করেছে এবং আগামী ভোটেও রিজেক্ট করবে। আর এর বিরুদ্ধেও আমরা আন্দোলন করব। যেভাবে নিট দুর্নীতি, যেইভাবে একের পর এক পেপার লিক, ছাত্রদের এডুকেশন সিস্টেমকে ড্যামেজ করে দেওয়া হচ্ছে, ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, ওইভাবে ভারতবর্ষের মানুষের ইন্টারনেটের অধিকার থেকে শুরু করে রেলের সুরক্ষা নেই। মানুষ ফোন করছে, দাদা রেলে চড়ছি, আপনি আমার জন্য প্রার্থনা করবেন, বেঁচে ফিরবো না যাব। এইরকম অবস্থা। রেলের তো একেদিকে কোয়ালিটিও খারাপ, তার উপর রেলে মানুষ সুরক্ষা পাচ্ছে না যে কখন মরে যাব, কখন উল্টে যাবে। বিল্ডিং ভেঙে পড়ছে, বাড়ি, বিভিন্ন ব্রিজ তৈরি হচ্ছে, ওগুলো ভেঙে যাচ্ছে। এইরকম হতে থাকলে দেশ টিকবে না। এই দেশকে বাঁচাতে বিরোধীরা আছে, এটা জেনে রাখতে হবে। নরেন্দ্র দামোদর দাস মোদীকে, বেশ, দেশ তোমার সম্পত্তি নয়, তোমার কেনা সম্পত্তি নয়, সারা ভারতবর্ষের মানুষের সম্পত্তি। এই দেশের মানুষের, এই দেশটাকে বাঁচিয়েছে গান্ধীজি থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে, পণ্ডিত জওহরলাল নেহেরু থেকে, মৌলানা আজাদ থেকে এরা বাঁচিয়েছেন। আমরা এই দেশের সংবিধানকে রক্ষা করেছি, দেশের মানুষদের অধিকারকেও রক্ষা করব।
যখন জিও সস্তায় নেট দিচ্ছিল, তখন একাধিক জায়গায় নরেন্দ্র মোদী একাধিক ভাষণে বলেছে যে নেট খুব সস্তায় আমরা দিচ্ছি ভারতবর্ষে, কিন্তু ডিজিটাল ইন্ডিয়া না খানে দুঙ্গা না খানে দুঙ্গা এটাও বলছিল। এখন ভোট হয়ে যাওয়ার পরে
না খাউঙ্গা না খানে দুঙ্গা, মোদিজি সমস্ত মিথ্যা কথা বলেন, ওনার মিথ্যার ফুলঝুরি, ওনার কথায় মিথ্যার ফুলঝুরি। এখন বলছেন খাউঙ্গা ভি খানে ভি দুঙ্গা, मैं খুদ খাউঙ্গা। ভোটের সময় খেয়েছে, এবার একে খেটে দিতে হবে। তো সাধারণ মানুষকে লুটতে হবে, সাধারণ মানুষের পকেটে সবজির দাম কত, মাছের দাম কত, ডিমের দাম কত, প্রয়োজনীয় ওষুধপত্রের দাম কত, এইগুলো জিনিস কে দেখবে? প্রধানমন্ত্রী, তুমি কি ঘোড়ার ডিমের জন্য প্রধানমন্ত্রী হয়েছো? তোমাকে চেয়ার থেকে নেমে যাওয়া উচিত। মোদিকে তো নৈতিকতার খাতিরে দেশকে দিতে, ডক্টর মনমোহন সিং এর সময় যখন ভারতবর্ষের মানুষকে ইকোনমিক সিস্টেমকে বাঁচিয়ে দেওয়া হয়েছিল, তোমার মতন নরেন্দ্র মোদী, তোমার মতন প্রধানমন্ত্রী আমাদের দরকার নেই। You have to leave the chair, you should leave the chair because you are not performing well. তুমি একদম তোমার গভর্নমেন্টস করছো না, গুড গভর্নমেন্টস করা উচিত। হিউম্যান রাইট ইন্ডেক্সে কি আছে? হিউম্যান ইন্ডেক্স দেখুন না, প্রত্যেকটা জায়গায় প্রতিটা সেক্টরে Narendra Modi is fail, Narendra Modi is failure, completely failure. এইরকম প্রধানমন্ত্রীকে ইমিডিয়েট রিজাইন দেওয়া উচিত।
আমরা দেখলাম যে করোনার যে ভ্যাকসিন দেওয়া হয়েছে সেই নিয়ে ভারতীয় জনতা পার্টির লোকেরা অনেক লম্বা চওড়া কথা বলেছে, নরেন্দ্র মোদী এ করেছে ওই করেছে, ছবি লাগিয়ে দিয়েছিল। এখন যে কোম্পানি সেই ভ্যাকসিন তৈরি করেছে তারা 2000 কোটি টাকা দিয়েছে নরেন্দ্র মোদীকে ইলেকট্রনিক ফান্ড। তারপরে এখন শোনাচ্ছে যে সেই ভ্যাকসিনের জন্য অনেক মানুষের হার্টের সমস্যা হতে পারে, আমরাও দেখছি। এখন মধ্যে ছবিটাকে সরিয়ে দিতে হবে।
কি বলবো, এগুলো বলার নেই। আমি অনেকবার বলেছি, আমিও ভ্যাকসিন লাগিয়েছি, লাগাতে হয়েছে, কিন্তু ভ্যাকসিন লাগানোর পর এখন আমি ভাবছি যে কি হবে।
মানুষের স্বাস্থ্যের সঙ্গে, আপনি শুনেছেন পোলিও আমরা টিকা লাগিয়েছিলাম কংগ্রেসের সময়, পোলিও থেকে শুরু করে বিভিন্ন টিকা লাগিয়েছিলাম, মানুষের কিছু হয়েছে? কোনো রিপোর্ট এসছে? কিন্তু নরেন্দ্র মোদী ইলেকট্রাল বন্ডের ঘুষ নিয়ে দেশের মানুষকে বিপদে ফেলে দিলেন, হাজার হাজার লোককে বিপদে ফেলে দিলেন। জিম করতে গিয়ে ইয়ং ইয়াং ছেলেরা মারা যাচ্ছে, বিভিন্ন জায়গায় ছেলেরা উল্টে উল্টে মরে যাচ্ছে, ফিট বাট মারা যাচ্ছে। কেন? ইনজেকশনের এফেক্ট। এর বিরুদ্ধে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কেস হওয়া উচিত, মামলা হওয়া উচিত। মানুষকে মেরে ফেলার, জেনে শুনে ঘুষ নিয়ে মেরে ফেলার মামলা হওয়া উচিত। আর ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে, ইউএনএ এই বিষয়টা যাওয়া উচিত। দরকার পড়লে নরেন্দ্র মোদীকে জেলে যাওয়া উচিত, ফাইন দেওয়া উচিত। আর দেশের মানুষের জন্য আবার ওর ভ্যাকসিনের যেটা ব্যবস্থা, সেটা ফ্রি উপলব্ধ করা উচিত।
আমরা ইতিমধ্যে দেখলাম যে বহু মানুষের, বলতে গেলে সত্যি কথা আমারই সমস্যা হয়, আমি ভ্যাকসিন নিয়েছিলাম, মাঝে মাঝে সমস্যা হয়। এখন এই প্রকাশ্য আসার পরে নরেন্দ্র মোদী বলছে যে ওই ছবি যে ইন্টারনেটে দিয়েছিল নরেন্দ্র মোদীর, ওই সার্টিফিকেটে ছবিটাকে সরিয়ে দিতে বলছে।
কি বলবেন, কি বলবেন? দেশের ভালো কিছু নাম করতে গেলে সব জায়গায় ছবি লাগিয়ে দিবে, আর যেখানে নেগেটিভ হবে ছবি হাঁটিয়ে দিবে। এটা বোঝা যাচ্ছে যে নরেন্দ্র মোদী কত ইররেলিভেন্ট, কত একেবারে লাপরবাহ, একে বলা হয় লাপরবাহ, মানে কোনো কিছুর এর খেয়াল খুশি মতো কাজ করে। এই ব্যক্তি এক নম্বরের একটা ঢঙ্গি, নিজেকে ঈশ্বর যে বলতে পারে, নিজেকে ভগবানের সঙ্গে তুলনা করতে পারে, সেই ব্যক্তি কিন্তু একেবারেই ভালো হবে না, সে অহংকারী। পৃথিবীতে যত হিটলার টাইপের লোক এসছে, তারা নিজেকে ঈশ্বর ভেবে নিয়েছিল এক সময়, আপনি ভগবান হ্যায়, এটা ভেবে নিয়েছিল। হিটলার থেকে শুরু করে যত দেখবেন ডিক্টেটর, দে আর থিঙ্কিং, তারা ভাবে যে আমরাই ভগবান। তো এইরকম লোককে দেশের প্রধানমন্ত্রী থাকা উচিত না। দেশের মানুষকে অবিলম্বে বড় আন্দোলন করে একে হটিয়ে দেওয়া উচিত।
ভোটের আগে দেখলাম যে পেট্রোলের দাম 2 থেকে 3 টাকা কমানো হলো, ভোটের পরেই আবার দাম বাড়ানো শুরু করেছে। এবং দুর্ভাগ্যজনকভাবে আমাদের দেশের প্রধানমন্ত্রীর একটা ছবি আছে, হ্যাঁ করে হাসছে, দাঁড়িয়ে দেখলাম আমার সাইডে পোস্টার লাগা।
লজ্জা, লজ্জা, আর কিছু বলার নেই। নরেন্দ্র মোদী হচ্ছে লজ্জাজনক। দেশের পেট্রোল থেকে শুরু করে বেসিক ইনফ্লেশন থেকে শুরু করে ইকোনমিক সিস্টেম থেকে শুরু করে সব জায়গায় ফেলিয়ার। ছাত্র, যুব, শিক্ষা ব্যবস্থা, এভরি, মানে প্রত্যেকটা জায়গায়, আর্মি, দেশের, আপনি ভাবুন না, দেশের সুরক্ষার সঙ্গে খেলা করা হচ্ছে। অগ্নি, কি বলে, অগ্নিবীর প্রকল্প, এটা কি দেশের সুরক্ষার সঙ্গে খেলোয়াড়? আর দেশের নওজওয়ান, দেশের জওয়ানদের ভবিষ্যতের, আর দাঁড়িয়ে মিথ্যা কথা বলা, পার্লামেন্টে দাঁড়িয়ে মিথ্যা কথা বলার সাহস নরেন্দ্র মোদীর আছে যে মিথ্যে কথা কিভাবে বলতে হয়। এরকম ঝুটা আদমি, এরকম মিথ্যেবাদীকে দেশের প্রধানমন্ত্রী থেকে অবিলম্বে সরে যেতে হবে। এর বিরুদ্ধে আমরা চরম আন্দোলন তৈরি করব আর মানুষকে সচেতন করব, আর মানুষ সচেতন হচ্ছে এবং হবে। একে শেষ করে দেবো।
এক মিনিট, একটা বলবো যে আপনার অভিযোগ, আপনি বলছেন যে নরেন্দ্র মোদী মিথ্যা কথা বলে, অনেক ক্ষেত্রে বলে হয়তো, আমরাও দেশের মানুষ, আমরাও জানি, কিন্তু জওহরলাল নেহরুর পরে উনি হ্যাটট্রিক করলেন তৃতীয়বার। এই যারা এই এমন একজন মানুষকে ভোট দিয়ে তৃতীয়বার ক্ষমতায় নিয়ে আসলেন, সেই ভোটার এবং সাধারণ মানুষকে কি বলবেন?
দেখুন, ভোটার না বুঝে ভোট দিয়েছে, ভোটারকে সচেতন হলে ভোট দিত না। আর ভোটটাও দেখুন না, রেশিওটাও দেখতে হবে। মানুষ কিন্তু ওকে হটানোর জন্যই প্রায় তৈরি করে দিয়েছিল। 70টা জায়গায় অল্প ভোটে জিতেছে, এর মানে ওখানে কারচুপি হয়েছে। দেশের মানুষ নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার জন্য ম্যান্ডেট দেয়নি, নরেন্দ্র মোদী দেশের মানুষের ম্যান্ডেটকে চুরি করেছে। তো দেশের মানুষ তো ভালোই আছে, দেশের মানুষ ভালো। নরেন্দ্র মোদী দেশের মানুষের সংবিধানের সঙ্গে খেলা করে সংবিধান নিজেকে সমস্ত ইডি, সিবিআই, ইলেকশন কমিশন সমস্তকে ব্যবহার করে নিজে আবার ফিরে এসেছে। এটা নরেন্দ্র মোদীর একটা চাল। এবং এই 70টা সিটে আপনি যদি ই করেন, সমীক্ষা করেন, তো বোঝা যাবে যে নরেন্দ্র মোদী স্পষ্টভাবে চুরি করেছে।